সুমন, খুব আনন্দের বিষয়, ফোনটা কাজ করছে, বুঝলি? শুনতে পাচ্ছিস আমার কথা স্পষ্ট একদম সুমন?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সেই শুনতে পাচ্ছি একদম। Over over.
এখন আমরা
আমরা এখন ওয়ার্ল্ডে ফেমাস হয়ে যাব।
বন্ধু
ইয়া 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 বন্ধু,
উপায় বার করতে হবে, ঠিক কিনা বল?
বার করতে হবে। হ্যাঁ ওটাই।
একটা উপায় বার করতে হবে, এমন কিছু বের করতে হবে যে এই দুনিয়াতে যত সব গরিব আছে কারো যেন মোবাইল আর রিচার্জ না করতে হয়, কারো যেন ফোন টোনের কোনো ঝামেলা না থাকে। হ্যাঁ, এমন একটা জিনিসের কথা ভাব যাতে। উফ, রূপম, তুই এক কাজ কর, তুই একটা খাতা নিয়ে আয় যা, আর কলম নিয়ে আয় একটা, যা যা,
ঠিক আছে, যাচ্ছি।
তাড়াতাড়ি আসিস। বন্ধু, রূপমকে তো খাতা কলম আনতে বললাম, তুই দেখ এবার এমন।
নে বন্ধু, চলে আসছি খাতা নিয়ে।
ও চলে আসছিস,
বাহ, চল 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 বসি, চল ওই জায়গাটায় বসি, চল তো।
ঠিক আছে চল একটা ভালো জায়গায় গিয়ে বসি, চল। এই জায়গাটা ভালো হবে বুঝলি, চল জুতো খুলে বসি,
এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে বসা যাক। হিসাবটা কর তো দেখি কি ব্যাপারটা।
এবার একটা ভালো করে অঙ্ক কষতে হবে বুঝলি। আমি তোদের দুজনকে বলছি, তোরা আমাকে হেল্প কর। দেখ আমি এমন একটা ফোন আবিষ্কার করব, আমার মানে মাথাতে আসতেছে, খালি অঙ্কটা যদি কোনো রকম মেলাতে পারি তাহলেই কেল্লা ফতে। আর না রিচার্জ করতে হবে, না কোনো অ্যান্ড্রয়েড সেট কিনতে হবে, ডাইরেক্ট কল হবে, ডাইরেক্ট কল। আমি খালি অঙ্কটা যদি মিলাতে পারি, দেখ তোরা খালি আমাকে একটু সূত্রগুলা বলে হেল্প করিস কিন্তু, ঠিক আছে?
বাহ, চলবে চলবে চলবে, ঠিক আছে ঠিক আছে, নে, ঠিক আছে নে।
ভাব, একটু গভীরভাবে ভাব।
বন্ধু একটা সূত্র মাথায় আসছে আমার, শুন শুন শুন।
বলতো সূত্রটা।
A plus B whole square সূত্র A square plus 2ab plus B square, ঠিক আছে, ইজুয়াল টু দেশলাইয়ের কাঠি।
হ্যাঁ, এটা সমান সমান দেশলাই। বাস, আমাদের মোবাইল তৈরির প্রথম সরঞ্জাম তৈরি হয়ে এলো দেশলাই।
তৈরি হয়ে গেল।
এইবার জমবে।
A to the power whole square plus 2ab বাক্স
বাক্স। ও, প্রথম হয়ে গেল।
বন্ধু, আমি একটা সূত্র বলবো, দ্বিতীয়টা।
হ্যাঁ বল বল বল।
A plus B into A minus B C square B square সমান সমান পেন দিলে সুতা সমান সমান সাদা সুতা সমান সমান সেলাই করা সুতা।
হুম,
হ্যাঁ, সমান সমান সুতা।
সেই তোরই বুদ্ধি বলি হাই, লিখ লিখ লিখ।
দেখি তো। সুমন, রূপম, দ্বিতীয় সূত্রটা পেয়ে গেলাম।
হয়ে গেছে বন্ধু, একদম
বাস, আর কিছুক্ষণ, আর একটা দুটো সূত্র মনে পড়লেই আমাদের কেল্লা পথে একদম মোবাইল আবিষ্কার হয়ে যাবে আমাদের।
একদম।
মনে পড়েছে, A square plus 2ab minus 3 equals to 4ab plus whole square সমান সমান বাস বাঁশ লাঠি -2ab equal to কাঠি।
বল বল।
কিসের কাঠি? নারকেলের কাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ,
নারকেলের কাঠি।
হ্যাঁ, নারিকেলের
নারকেলের কাঠি।
সমান
কাঠি।
ঠিক ঠিক।
সূত্র 4 নম্বর সূত্র।
4 নাম্বার সূত্র এবার আর একটা লাগবে।
সুমন, এই সূত্রটা একটু জোর দিয়ে ভাব, বুঝলি?
হ্যাঁ, মাথায় আসছে আমার একটা সূত্র, A square minus 2ab plus b square a to the power 2 minus b whole square সূত্র সমান সমান কাঁচি কেলাই খুন্তি, তারপর হচ্ছে
বল, আটকে গেলি কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মাইনাস হেসকো ব্লেড থেকে হেসকো বাদ দে সমান সমান ব্লেড রে।
Yes, blade. এইবার ফোনের ডিজাইনটা আমি তৈরি করি, বুঝলি? সবাই কাজে লেগে পড়, ঠিক আছে?
কর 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 কর, হয়ে গেছে।
ইয়েস, ছক তৈরি আমাদের হয়ে গেছে বন্ধু। এই যে দেখ ছক, ছক পুরো রেডি। দেখ, এই যে একটা ফোন, এই যে একটা ফোন কানেক্টার, ঠিক আছে? রূপম, তুই দেশলাই কাঠি আর সুতাটা নিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
যা যা, চলে যা, চলে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবি একদম যা। সুমন, তুই এক কাজ কর, তাহলে তুই দেশলাইটা কাপটা আনবি আর একটা ব্লেড নিয়ে আয়। যা যা যা, ফাটাফট চলে যা, যা যা। এবার আমি ফোন আবিষ্কার করবই।
বন্ধু নিয়ে আসছি বন্ধু।
হ্যাঁ, চলে আসছিস? বাহ, খুব ভালো করলি, বাহ। এই হচ্ছে আমাদের সরঞ্জাম।
দে সুতাটা দে, আমি খুলি দে।
তুই সুতাটা খোল, তুই ছোট ছোট করে দুটা কাঠি ভাঙ। আমি ফোনটা রেডি করি না?
হ্যাঁ হ্যাঁ, রূপম সুতাটা ধর।
হ্যাঁ, হয়ে গেছে আমার কাজ।
যা, তৈরি হয়ে গেল আমার।
আছে।
নিয়ে আয়, সুতা নিয়ে আয়।
ফোন কিন্তু বানিয়ে ফেলেছি, বুঝলি? ফোনটা কিন্তু এই দেখ ফোন, ট্যান ট্যান।
চল দেখি দেখি চল।
চল, এই যে তুই ওটা নিয়ে ওদিকে যা, সুমন তুই ওদিকে যা, চলে যা।
দীপঙ্কর শুনতে পাচ্ছিস? Hello hello, over.
হ্যাঁ সুমন, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, একদম স্পষ্ট। ওবা ওবা। রূপম, তুমি কানেক্ট আছো আমার সাথে? রূপম, তুমি শুনতে পাচ্ছ? ওবা ওবা।
হ্যাঁ দীপঙ্কর দা, আমি শুনতে পাচ্ছি, আমি জয়েন আছি তোমাদের সাথে। Over over.
Suman, খুব আনন্দের বিষয়, ফোনটা কাজ করছে, বুঝলি? শুনতে পাচ্ছিস আমার কথা স্পষ্ট একদম সুমন?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি, সেই শুনতে পাচ্ছি একদম। Over over.
বন্ধু তাহলে তৈরির জায়গায় আয়, বুঝলি? রূপম তুইও তৈরির জায়গায় আয়। সুমন, ফোনটা যেখানে তৈরি হয়েছিল ওখানে আয়, ফোনটা পেঁচায় পেঁচায় চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আসছি, পেঁচায় পেঁচায় চলে আসছি। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আমিও আসছি, আমিও আসছি, দাঁড়া দাঁড়া।
বন্ধু, যেটা আবিষ্কার করতে চেয়েছিলাম, ফোন আবিষ্কার করে ফেলেছি।
হয়ে গেছে বন্ধু।
দে মোবাইলটি দে। এই আইডিয়াটা কাউকে বলা যাবে না, বুঝলি?
বন্ধু, আমরা এখন ওয়ার্ল্ডে ফেমাস হয়ে যাব।
এখন আমরা
ইয়া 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 বন্ধু, গোটা বিশ্বে আমাদের এখনকার নাম শোনা বন্ধু।
ও বন্ধু, তুই আবিষ্কার করেছিস।
ইয়া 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 ইয়া,
বন্ধু বন্ধু
হ্যাঁ চলে বন্ধু, চলে।
চল চল চল, শোন, গোটা গোটা পাড়া যেতে লাগাই দিব একদম
শোন, আজকে আমরা মোবাইল আবিষ্কার করে ফেললাম। এই আইডিয়াটা যেন সরকার কোনোভাবে জানতে না পারে, তাহলে কিন্তু আমরা কিডন্যাপ হয়ে যেতে পারি, বুঝলি? শোন, আজকে গিয়েই আমরা পুরা মাইকে অ্যানাউন্স করে দিব টোটাল পাড়াটাতে, প্রত্যেকটা বাড়িতে আমাদের মোবাইল কানেকশন দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে একদম বলে দিব যে ফ্রি, একদম বিনা পয়সায়, কোনো রিচার্জ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, শুধু সলাইয়ের কাঠি আর এটা দিয়েই হয়ে যাবে, সুতা দিয়ে ফ্রি ফ্রি একদম সবাই সবার সাথে কথা বলতে পারবে।
ফ্রিতে।
এইরকম করে আমরা একদম পুরা বিশ্বে, পুরা ওয়ার্ল্ডে একদম ছায়ে যাবো, ঠিক বন্ধু?
একদম একদম।
একদম প্রত্যেকটা, যাতে আমাদের কোনো রিচার্জ করতে না লাগে, ঠিক আছে?
একদম।
চল, সে আনন্দ একটু আর একবার নেচে নি।
ও বাহ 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 বাহ, চলে বন্ধু চলে।
বন্ধু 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 বন্ধু
চল চল বন্ধু বন্ধু, তাড়াতাড়ি চল। চল, কি আনন্দ।